বন্ধুরা, আজকে আমি আমার ছাত্রদেরকে যে জিনিস দেখাবো B R T A ড্রাইভিং লাইসেন্সের জন্য এই জিনিসটা খুব প্রয়োজনীয়। এটাকে বলা হয় আমরা ড্রাইভিং ভাষা কেউ বলে জিগজ্যাগ, আর কেউ বলে এস পার্কিং, কেউ বলে আঁকা বাঁকা রাস্তা। তাহলে এই জিনিসটা যে আমরা প্রথমে এখান থেকে দেখলাম কয়টা খুঁটি আছে এখানে দেখো তো, কয়টা খুঁটি আছে? আটটা খুঁটি। কয়টা? আটটা খুঁটি। আটটা খুঁটি দিয়ে আমরা একটা জিগজ্যাগ সাজালাম। কি সাজালাম? জিগজ্যাগ। এই জিগজ্যাগটা হলো যে ড্রাইভিং লাইসেন্সের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, এবং বা আমরা যদি গ্রামে অথবা শহরে গাড়ি চালাই এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রাস্তা, ঠিক আছে না? আমরা এই আটটা খুঁটি কীভাবে সাজাইলাম? এই আটটা খুঁটি সাজাইলাম, আমাদের এই গাড়িটার লাম্পা হলো যে কত ফিট? চোদ্দো ফিট। কত ফিট? চোদ্দো ফিট। আর পাশে হলো যে ছয় ফিট বা মিডল সহ সাড়ে ছয় ফিট। গাড়ির যদি দেড় গুণ হয় তাহলে চোদ্দো ফিটের জায়গায় কত ফিট লাগবে? গাড়ির দেড় গুণ হইলে চোদ্দোর একদক কত? সাত। সাতের চোদ্দো কত? একুশ। এই এখানে দেখো চারটা খুঁটি আছে একসাথে এক লম্বা ভাবে। কয়টা খুঁটি? চারটা। একটার থেকে একটা দূরত্ব হলো কত ফিট? একুশ ফিট। একটার থেকে একটা একুশ ফিট দূরত্ব। আর এখানে পাশে দেখো, পাশে এটা হলো কত ফিট? দশ ফিট দিলাম আমরা। কেন দিলাম? গাড়ির সাড়ে ছয় ফিট আর সাড়ে ছয়ের অর্ধেক কত? বা তিনের চেয়ে কিছু, সাড়ে তিনের চেয়ে কিছু কম। আমরা কি করলাম, একেবারে দশ ফিট দিয়ে দিলাম। এটা এইভাবে আটটা খুঁটি দিয়ে আমরা সাজাইলাম। সাজানোর পরে এই আমরা এটাকে এখানে যে গাড়িটা আছে এই গাড়িটাকে নিয়ে আমরা এখানে কয় ভাগে বিভক্ত? কেমনে চার ভাগে? তিন ভাগে বিভক্ত। এই তিন ভাগে বিভক্ত এটাকে আমরা প্রথমটাকে ধরবো কি ড্রাইভ ওয়ান, তারপরটাকে ধরবো ড্রাইভ টু, তারপরটাকে ধরবো ড্রাইভ থ্রি। তাহলে তিন ভাগে বিভক্ত। আমরা যদি আবার এটা পার্কিং ওয়ান ধরি তাহলে ওইটা পার্কিং টু, ওইটা পার্কিং থ্রি। তো এইখানে যদি আমরা ড্রাইভ ধরি, যেমন ধরুন আমি এই গাড়ির স্টার্টিংয়ে বসলাম, বসে যদি আমি এই ড্রাইভ ওয়ানে গেলাম, যাইতে যাইতে আমার গাড়ি কত ফিট আছে? লাম পাশে আছে যে ছয় ফিট। তাহলে আমার গাড়ি যদি এখানে ঢুকে বাকি থাকবে কত ফিট? ছয় ফিট যদি দখল করে নিই চার ফিট। এই গাড়িটা আমার যদি আমি ডান দিকে একটু ঘেসে আসি, আমার সামনের চাকাটা আসবে এই বরাবর, এক ফিট এদিকে রাখবো। গাড়ির যদি আমি ডাইনে যদি এক ফিট রাখি, বামে কত ফিট থাকবে? অবশিষ্ট তিন ফিট থাকবে। তাহলে এইখানে এসে আমার ড্রাইভ ওয়ানে চলে আসলাম, চাপিয়া ডাইনে চাপিয়া। কেন ডাইনে চাপিয়ে আসলাম? আমার বামে বামে পার্কিং টু, পার্কিং টু। এই কারণে আমি আসার টাইমে কোন টাইমে চাবি আসলাম? বাম দিকে, বা সরি ডান দিকে। ডান দিকে চাবি আসা আমি চলে আসবো কোথায়? এটাকে ফলো করে এই লাল আমি ফলো করলাম প্রথম কোনটাকে? লাল ফ্ল্যাগটাকে। এখন ফলো করব লাল ফ্ল্যাগ ওইটাকে, দ্বিতীয় ফ্ল্যাগকে, পার্কিং টুতে। পার্কিং টুতে যদি এটাকে ফলো করি তাহলে আমি এখন কোন দিকে গেসে আসতে হবে? বাম দিকে গেসে আসবো। এদিকে রাখবো এক ফিট, ওইদিকে রাখবো তিন ফিট। তাহলে এখন আমার কয়টা কমপ্লিট হলো?
দুইটা।
Parking one, parking two.
Parking
এখন যেমন ধরো পার্কিং, তুমি একটু সামনে চলে যাও, হ্যাঁ সামনে চলে যাও, সামনের দিকে। তারপরে বাস এখন আমি কোথায় আসলাম? পার্কিং টুতে। পার্কিং টুতে আসার পরে এখন সামনে কি আছে? Parking Three.
parking three.
এই পার্কিং থ্রির জন্য আমি সোজা হয়ে মিডলটে রাখবো। গাড়ি কোথায় রাখবো? মিডলটে। মিডলটে রেখে আমি বের হয়ে গেলাম। কতটুকু পরিমাণ বের হব আমি? এই পর্যন্ত মিডলটে রাখি। আমার পিছনের চাকা যখন এই বরাবর আসবে তখন আমার পার্কিং থ্রি শেষ। এখন এখন কি দরকার? রিপাস। হ্যাঁ ওইদিকে চলে যাও আঙ্কেল। এখন আমার দরকার কি? রিপাস। এটাকে আমরা কি ধরবো? রিপাস ওয়ান, রিপাস ওয়ান।
One
আর পার্কিংয়ের জন্য এটা কি ছিল? রিপাস three, yeah sorry parking three.
three
এখন রিপাসের জন্য হলো যে ওয়ান।
one
এই ওয়ানের জন্য যখন আমি যেমন ধরো আঙ্কেল একবারে সামনে জন গই, গাড়ির কাছে জন গই, হ্যাঁ এখন আমার এটা কি হলো? রিপাস ওয়ান।
one.
মানে কি অর্থাৎ আমি এখন ব্যাগে যাব। আবার ব্যাগে যাইতে হইলে আমি আসার টাইমে কোনটা কোনটা ফলো করলাম?
লালটা।
লাল এটা আর লাল এটা ফলো কয়টা করলাম? দুইটা। এখন যাওয়ার টাইমে আমি ফলো করবো এই সাদা ফ্ল্যাগটাকে, গেসে আসবো। কতটুকু গেসে আসবো? ওইদিকে যে এক ফিট ছিল, এখন আমি এক ফিট এটা এইদিকে নিয়ে আসবো, ওইটাকে তিন ফিট।
এখানে এই পাশে এক ফিট ওই পাশে দুই তিন ফিট।
আমার পিছনের চাকা যখন এই বরাবর আসবে আমি ফলো কোনটাকে করলাম?
সাদাটা।
সাদাটাকে। এতক্ষণ ফলো করছিলাম লালটাকে। এখন এই পর্যন্ত যখন আসবে আমার গাড়ি তখন আমি কি করব? এখন আমার রিভার্স টু কোন দিকে? আমার হাতের হাতের ডান দিকে। এখন আমি ফুল নাইনটি ডিগ্রি কাট নেব। কত degree? Ninety degree full cut. Cut নিয়ে দেখবো কোন দিকে? বামের মিডরে। এখন আমি দেখবো কোথায়? কাটটা দিলাম কোন দিকে? ডান দিকে। দেখবো কোন দিকে? বাম দিকে। বাম দিকে দেখে আমি আস্তে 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 ক্লাচ ছাড়বো, হ্যাঁ গাড়ি যাইতে থাকবে। এই গাড়িটা এখানে যখন আমার পিছনের চাকাটা এখানে আসবে তখন আমার বাম দিকে মিডরে সাদা ফ্ল্যাগটা দেখা যাবে। কোনটা? এই সাদা ফ্ল্যাগ যখন দেখা যাবে, এতক্ষণ আমার কাট কতটুকু ছিল? নাইনটি ডিগ্রি। এখন আমি পঁয়তাল্লিশে নিয়ে আসবো। পঁয়তাল্লিশে নিয়ে এসে বাম পাশের পিছনের চাকাটাকে এই সাদা গ্লাসের সাথে, সাদা খুঁটির সাথে কি ফলো করতে করতে নিয়ে আসবো। যখন এক ফিট এখানে থাকবে তখন আমার গাড়ি ফুল জিরোতে থাকবে। কি স্টার্টিং হুইল জিরোতে এখানে আসার পরে আমি ফুল কাটটা দেবো কোন দিকে? এখন বাম দিকে। বাম দিকে ফুল নাইনটি ডিগ্রি কাটবো। নাইনটি ডিগ্রি বাম দিকে কাটার পরে আমি তাকাবো কোন দিকে? কাট দিলাম কোন দিকে? বাম দিকে। এখন তাকাবো কোন দিকে? ডান দিকে। ডান দিকে মিডরে তাকাইতে তাকাইতে আমি ওই লাল ফ্ল্যাগটা দেখবো। কোনটা? পিছনের লাল ফ্ল্যাগটা দেখলাম। এতক্ষণ ফলো করলাম কাকে? সাদাটাকে। এখন ফলো করবো কোনটাকে? লালটাকে। লালটাকে যখন ফলো করব তখন আমি নাইনটি ডিগ্রি থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি ছেড়ে দেবো। ছেড়ে দেওয়ার পরে আর থাকবো পঁয়তাল্লিশ ডিগ্রি। তখন আমি দাঁড়াইয়ে দুইটা মিটার ফলো করবো। কয়টা? দুইটা মিটার ফলো করবো। ফলো কইরা ঠিক মাঝখান দিয়ে আমি এই গাড়ি নিয়ে বের হয়ে চলে আসবো। তাহলে যাওয়ার টাইমে ফলো করলাম লাল এইটা, লাল ওইটা। আসার টাইমে ফলো করলাম সাদা একটা, সাদা আর একটা, আর এটাকে। তাহলে এখন কি বুঝতে আমাদের সহজ হইল তো, যাইতে কয়টা ফলো করবো, আসতে কয়টা ফলো করবো। হ্যাঁ, তাহলে আমি এখন কি করব, তোমাদেরকে চালাইয়ে দেখাবো একবার। আমি যাব, তোমরা দাঁড়াইয়ে দাঁড়ায় দেখবে, ঠিক আছে? তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত। আমরা ট্রাফিক আইন মেনে চলবো, নিরাপদ সড়ক গড়ে তুলবো। আরেকদিন আপনাদের সাথে।